নমস্কার সকলকে হিন্দুস্তান বার্তায় স্বাগতম। আমি উত্তম রয়েছি আপনাদের সঙ্গে। তিন শিশু ও চারজন মহিলা সহ মোট দশজন বাংলাদেশিকে গ্রেপ্তার। বাংলাদেশ যাওয়ার আগে স্বরূপনগর দাঁড়িয়ালি সীমান্ত থেকে তিনজন শিশু ও চারজন মহিলা সহ মোট দশ জন বাংলাদেশিকে আটক করে বিএসএফ। এরপর স্বরূপনগর থানার হাতে তুলে দিল বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের এর সীমান্ত রক্ষী বাহিনীরা। বিএসএফ জানায় যে গতকাল গভীর রাতে এই দশজন অবৈধ ভাবে স্বরূপনগরের মিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীরা তাদের আটক করে এবং পরে স্বরূপনগর থানার হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা যায় তারা বাংলাদেশের সাতক্ষীরা এবং বাগেরহাটের বাসিন্দা।
সাতজনই পুরো বাস।